যুদ্ধবিরতির মাঝেও গাজায় ইসরায়েলের হামলা, এতে লাশ হয়ে ফিরলেন পঁয়তাল্লিশ ফিলিস্তিনি। খুলনায় একটি ফাঁকা রেখে পাঁচ আসনে বিএনপির প্রার্থী ঘোষণা করেছে। কিশোরগঞ্জের তাড়াইল উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালের কোয়ার্টারেই ডাক্তারের ব্যক্তিগত চেম্বার। এবার ঢাকায় নেদারল্যান্ডস ভিসা সেন্টার উদ্বোধন হয়েছে। নাসিরুদ্দিন ও তাসনিম জারার নেতৃত্বে এনসিপির নির্বাচন পরিচালনা কমিটি গঠন করেছে। সবাইকে নিয়েই ফেব্রুয়ারিতে নির্বাচন দেখতে চাই, বললেন জামায়াত আমির। বিএনপির প্রাথমিক মনোনয়ন তালিকায় নেই কণ্ঠশিল্পী বেবি নাজনীন। সাতক্ষীরায় মনোনয়ন না পেয়ে বিএনপি নেতার অনুসারীদের সড়ক অবরোধ। এবারে বিএনপির সম্ভাব্য প্রার্থী তালিকায় স্থান পাননি আলোচিত অনেক নেতা। ফেরিতে গ্যাস লিকেজ থেকে বিস্ফোরণ, এতে নারীসহ দগ্ধ তিনজন, তারা ঢামেকে ভর্তি। মনোনয়ন না দেওয়ায় কুমিল্লায় ইয়াসিন অনুসারীদের রাতে বিক্ষোভ। এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারির বিরুদ্ধে মামলা, এতে জামায়াতের নিন্দা। রাজধানীর মোহাম্মদপুরে প্রেমের ফাঁদে ফেলে তরুণকে অপহরণ, এতে সেই চক্রের সাত সদস্য গ্রেফতার। তুর্কি সংসদীয় প্রতিনিধি দলের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক হয়েছে। প্রার্থী তালিকা বাতিলের দাবিতে মেহেরপুরে রাতে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেছে। বিএনপির প্রার্থী তালিকার বেশিরভাগই গডফাদার, বললেন নাসিরুদ্দিন পাটোয়ারি। সুদানে সাধারণ মানুষের উপর ড্রোন হামলা, এতে নারী শিশুসহ নিহত চল্লিশ জন।